আজকে সময়ের পরিপ্রেক্ষিতে, সময়ের প্রেক্ষাপটে আমি নৌকার বিরুদ্ধে বলা শুরু করবো আর বিএনপির পক্ষ বলা শুরু করবো, বিষয়টা এরকম নয়। আমি আজীবন এই মঞ্চ থেকে যেভাবে কথা বলেছিলাম, আমি ব্যালেন্স করে কথা বলেছিলাম, ব্যক্তির কথা তুলেছিলাম। কোনো তাবলিগের ব্যক্তির প্রশংসা করা মানে কোনো তাবলিগের প্রশংসা নয়। কোনো বঙ্গবন্ধুর কোনো প্রসঙ্গ এনে প্রসঙ্গ যদি আমি কথা তুলি, তাহলে তার একটা গুণের কথা তোলা মানে গোটা আওয়ামী লীগকে প্রশংসা করা নয়। কোনো জিয়াউর রহমানের কোনো বদনাম কোনো প্রসঙ্গে যদি এসে থাকে, একটা ব্যক্তির কথা এসছে, আপনি আল্লাহ আপনার গোলামকে, আল্লাহর গোলামকে আপনি অপরাধী করবেন, ওই সময় হুজুর আপনি মিথ্যা কথা কেন বললেন? আমি যদি সত্যি বলে থাকি এবং বলাটা প্রয়োজন ছিল, কি জন্য? ইবরতের জন্য, শিক্ষার জন্য, সবকের জন্য। আপনারা বেশি খুশি হয়ে যাওয়ার দরকার নাই। আপনাদের চরিত্র আমি নিজ চোখে দেখেছি। যেহেতু নৌকার থেকে ঠেকানোর জন্য আমরা বিএনপির সাথে রাজনীতি করেছি, আবার বিএনপি ঠেকানোর জন্য নৌকার সাথেও আমরা রাজনীতি করেছি। আপনাদেরকে দেখেছি আমরা প্রোগ্রাম সপ্তাহ পর সপ্তাহ। সীতাকুণ্ড আমি কম ছিলাম হয়তো, সন্দীপের চেহারা তো আমার চোখের উপর ভাসে। প্রোগ্রাম 60 দলের আছে এক দল, বাকিরা নাই। আমি আপনাদের হুঁশিয়ার করবো এই কথা বলে, বেশি খুশি হয়ে যাওয়া ভালো নয়। আসুন আমরা ভালো হই, আমার আয়নায় আমার চেহারা দেখি, আমি কি ছিলাম, আমি কি আছি, আমার কি হওয়া দরকার। আজকে ডুবেছে যারা, এটা তাদের অপকর্মের কারণে ডুবেছে। এই অপকর্মের কথা তারা একদিন আগেও ভুলে গেছে, তারা জানে না আগামীকাল তাদের কি পরিণতি। আমার আল্লাহ তো এটাই বলেন, কিসের এত আস্ফালন? এক কথাই তো সমস্ত মানব জাতিকে আল্লাহ এক কথার ভিতরে প্যাকেট করে দিয়েছে। আমি কি তোমাকে আমার এক ফোঁটা নাপাক পানি দিয়ে বানাই নাই? তুমি তো অপদার্থ, তুমি একটা সামান্য অথর্ব জিনিস, তোমার অহংকার কিসের, তোমার বড়াই কিসের? এই জন্য আল্লাহর পয়গম্বর মান তাওয়াজা লিল্লাহ ফাকাদ রাফাউল্লাহ, যে যত বেশি ছোট হতে পারে আল্লাহ তাকে তত বেশি বড় করে। আজকে যারা আস্ফালন দেখালেন, আল্লাহ তাআলার বরদাস্তের কোনো সীমা নাই। আল্লাহ হালিম, আল্লাহ বর্দবার, আল্লাহ দেখেন, তবে কোনো কোনো ক্ষেত্রে না দেখার ভান করেন। আল্লাহ সুযোগ দেয়, এর অর্থ ছেড়ে দেওয়া নয়, ছাড় দিছে।